কি জালে আছে আমার নামে নাকি তোমার তুমি আমার মরার তাদের মুখস্তে খুলে

ইরা না নবীর দিসমনয় আল্লাহ ইরা না নবীর দিসমনয় আল্লাহ যদি নবীর দিসমন হতো তাহলে মিলাদুন্নবীতে আসতো না সরকার কি আমাত জিন্দাবাদ বলতো না দাদা কি আমাত জিন্দাবাদ বলতো না হাবিবুল্লাহ কি আমাত জিন্দাবাদ বলতো না লব্বাইকা রাসূলুল্লাহ বলতো না আপনার নামে কাকে সারা দতো না এ আল্লাহ ইরা ওই তালিদের মতো ইরা পিছনে বসে মাহফিলকে জব্দ করে দিবার প্ল্যান করছো ইরা তা করে নেয় মালিক ইরা

हाथ के इधर इधर बांच बांच ये फ्रेम छाबे हाथ আল্লাহর কাছে আমি যতদিন বাঁচবো আল্লাহ তুমি আমাকে হকের পথে তোমার নবীর দ্বীনের উপর বেশি করে পড়ো ফিদা আমার ভাই আমি ভুল Allah. Allah. as, -salamu as -salamu alaykum. Alaykum.